একটা নতুন ভেন্ডির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভেন্ডি খেতে খেতে হয়তো অনেকের ভালোই লাগে না আর খেতে, কারণ একঘেয়েমি তরকারি। তো আজকে নতুন একটা রেসিপি শেয়ার করছি। তার জন্য ভেন্ডিটাকে সাইজ মতো কেটে নেবে আর তারপর নুন দিয়ে নেবে, সাথে দেবে কিন্তু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মৌরি আর একটু বেসন ছড়িয়ে দেবে। ব্যাস, ওপর থেকে একটু জল ছড়িয়ে দেবে যাতে ওই মশলাগুলো ভালোভাবে এই ভেন্ডিটার মধ্যে ঢুকে যায়। আর এরপর কিন্তু আমাদের একটা প্যান নিতে হবে। প্যানে তেল বসিয়ে দিয়ে সেই ভেন্ডিগুলোকে একটু ভেজে নিতে হবে। আর একটা পেস্ট তৈরি করতে হবে। তাতে নিতে হবে সর্ষে, কালো সর্ষে দু চামচ নেবে, সাথে নেবে কিন্তু পোস্ত দু চামচ, আর নেবে কিন্তু একটা কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। এগুলোকে দিয়ে ভিজিয়ে রাখার পর ভালো করে একটা পেস্ট করে নেবে। আর তারপর প্যান বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবে। দেওয়ার পরে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটাকে একটু দিয়ে নিতে হবে। আর তারপর কিন্তু আমাদের দিয়ে নিতে হবে টমেটো। আর টমেটোটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কিন্তু দিয়ে দিতে হবে যে পেস্টটা করে রেখেছিলাম আমরা, সেই পেস্টটা। এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেবে। সাথে যখন তেল ছাড়বে তার মধ্যে দিয়ে দেবে কিন্তু জল, একদম সামান্য জল দিতে হবে। আর তারপরে এই গ্রেভিটার মধ্যে একটু চিনি ছড়িয়ে দেবে। আর তারপরে ভেজে রাখা ভেন্ডিগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। আর মাত্র কিন্তু দু থেকে তিন মিনিট ফোটালে কিন্তু একদম রেডি কিন্তু ভেন্ডির এই রেসিপিটা। তোমরা অবশ্যই ট্রাই করো। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই।